بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন।
আজকে আমরা ট্যাক্সেস অ্যাপিলেট ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি, পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখিনি। এটি হচ্ছে ট্যাক্সেস অ্যাপিলেট ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সংশোধনী বিজ্ঞপ্তি, মানে এর আগে আপনাদের 11/7/2024 সালে এটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, আবার পুনরায় এটি প্রকাশিত হয়েছে। এবং এটি হচ্ছে মূলত একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। এবং আমরা যদি এখানে নিচে দেখতে পাচ্ছি, এখানে আপনাকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, এরপরে পদসংখ্যা, তারপরে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যে অভিজ্ঞতা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি সকল জেলার জন্য, সকল পদের জন্য সকল জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো ১ নাম্বার যেটি পদ সেটি হচ্ছে শার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 13তম গ্রেডের একটি চাকরি। এটি এখানে পদসংখ্যা হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এছাড়াও কিন্তু আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং জানা থাকতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটার যে সার্টিফিকেট 6 মাস বা 1 বছর সেটা কিন্তু আপনার লাগবে। এছাড়াও কিন্তু আপনার যে শার্টলিপির পরে যে স্পিড সেটা থাকতে হবে আপনাদের ইংরেজিতে 80 এবং বাংলাতে 50, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে হবে। এছাড়াও যে সাধারণ যে টাইপিং স্পিড সেটা হচ্ছে আপনাদের ইংরেজিতে 30 এবং বাংলাতে 25, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি শার্টলিপি কাম কম্পিউটার অপারেটরের জন্য আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে সেম পদ, সেটার নাম হচ্ছে শার্টলিপি কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 14তম গ্রেডে একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পূর্বের মতনই সেম, শুধু এখানে আপনার যে টাইপিং স্পিড সেটা একটু কম, সেখানে ইংরেজিতে 70 এবং বাংলাতে 45 থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে উচ্চমান সহকারী।
এটার গ্রেড হচ্ছে 14তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 5টি। এবং এখানেও আপনাকে কিন্তু দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে ডিগ্রি বা অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার যে দক্ষতা সেটা থাকতে হবে। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি জানা থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার যে টাইপিং স্পিড সেটা প্রতি মিনিটে থাকতে হবে ইংরেজিতে আপনাদের 30 এবং বাংলাতে 25। এবং 4 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে 6টি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি যে কোনো শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে হবে। এছাড়াও রেজাল্ট থাকতে হবে কিন্তু 3 পয়েন্টের উপরে বা দ্বিতীয় বিভাগের উপরে থাকতে হবে। এছাড়া আপনাকে এখানে আপনার কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 20 এবং বাংলাতে 20, সেই ক্ষেত্রেই কিন্তু এখানে আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক এবং এটি হচ্ছে 20তম গ্রেডে একটি চাকুরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 4টি। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে এখানে কিন্তু আবেদন করতে হবে, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সো এই ছিল মূলত পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। এছাড়াও এটা যদি আপনার বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক কিন্তু আপনি পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আপনাদের সার্কুলার সেটা আপনি দেখতে পাবেন। এখানে এরপর নিচে দেখতে পাচ্ছি এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। এখানে কন্ডিশনের মধ্যে প্রথম হচ্ছে বয়স সংক্রান্ত। এখানে আপনাদের সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে 1/7/2024 সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তারা কিন্তু 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনি যারা ষাটলিপি cum computer operator, data entry বা সকল পোস্টের অফিস সহায়ক বাদে এই 3টি 4টি পোস্টের জন্য আপনারা যারা এর আগে চাকরি করেছেন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে কিন্তু আপনার 40 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনার যে তার বিপরীতে যে আপনার সার্টিফিকেট বা আপনার সনদ সেটা কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। এছাড়াও আপনি যে কোটা দিবেন সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে সেখানে ভাইবার সময় শো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় এখানে ক থেকে 6 পর্যন্ত এই সকল কাগজপত্রটি আপনাকে সাথে নিতে হবে। প্রথমেই দেওয়া আছে আপনি যে প্রার্থী আছে সে প্রার্থীর সকল সার্টিফিকেট সেটা অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং অবশ্যই আপনাকে মূল কপির সাথে ফটোকপি সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক যে আপনার নাগরিকত্ব সনদপত্র সেটা আপনি নিতে হবে। এছাড়াও আপনাকে চারিত্রিক সনদপত্র নিতে হবে। এছাড়াও আপনাকে কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা আপনাকে নিতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাপ্লিকেশন কপি এবং বা অ্যাডমিট কার্ড সেটা আপনাকে সাথে নিতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত লিখিত পরীক্ষা প্রথমে হবে, এরপরে ভাইবা, ব্যবহারিক পরীক্ষা, এরপরে ভাইবা অনুষ্ঠিত হবে। এই তিনটি প্রসেসে মূলত আপনাকে আপনার যে চাকরির প্রসেস সেটা কিন্তু পড়বে এবং আপনাকে লিখিত পরীক্ষা, ব্যবহার পরীক্ষা বা মৌখিক পরীক্ষা সহ আপনাকে টিএডিএ বা বেতন ভাতা দেওয়া হবে না। এরপরে যদি আমরা একটু উপরে দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনি যদি কোনো প্রকার ত্রুটি বা ভুল কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। এছাড়াও আপনি অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে ফিল আপ করবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যারা 1/7/2024 সালে এর আগে আবেদন করেছিলেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন যে এর আগে আবেদন করেছিলেন কিনা, যদি করা থাকে সেক্ষেত্রে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং এটি হচ্ছে মূলত আপনাদের আগে বলেছি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি এর আগে এটি প্রকাশিত হয়েছিল বলে এটা আবার পুনরায় সংশোধনী বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে মূলত আপনাকে আবেদনটা করতে হবে এবং এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে যেতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 সালে সকাল 10টা থেকে আপনার আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আপনাদের 20 সেপ্টেম্বর 2024 সালে বিকেল 5টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচার হচ্ছে 300 বাই 80 পিক্সেল। এবং এখানে আপনি কীভাবে আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন তার জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন, তার বিস্তারিত সেই ভিডিওতে দেওয়া আছে। এরপরে আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে 1 থেকে 2 নাম্বার পদের জন্য, 1 থেকে 4 নাম্বার পদের জন্য আপনাকে 223 টাকা এবং 5 নাম্বার পদের জন্য আপনাকে 112 টাকা টেলিরশ্মির মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্টের জন্য দেখতে পাচ্ছেন এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, আমি এই সিস্টেমে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করার এখানে SMS এর মাধ্যমে যোগাযোগ করতে হবে। এছাড়াও তাদের মধ্যে আপনি মেলের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল মূলত আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো এটিতে আপনার বিগত সালের কী ধরনের কোশ্চিন মূলত হয়ে থাকে, এই কোশ্চিন নিয়ে আপনাদের একটু অ্যানালাইসিস করব।
ট্যাক্সেস অ্যাপিলাট ট্রাইব্যুনালের কোনো বিগত সালের যে কোশ্চিন সেগুলো না পাওয়াতে আমি আপনাদের অর্থ মন্ত্রণালয়ে একটি আপনাদের বিগত সালের প্রশ্ন যদি আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে অফিস সহায়কের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সরি এখানে প্রশ্নপত্র। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে আপনাদের অফিস সহায়কের প্রশ্ন, এখানে 1 ঘন্টার পরীক্ষা হয় এবং 40 মার্কের পরীক্ষা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বাংলা, এরপর ইংরেজি, এরপরে গণিত, এরপরে সাধারণ জ্ঞান, এই চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষাটা হয়। এবং আপনারা যারা প্রিপারেশন নেবেন তারা অবশ্যই লিখিত পরীক্ষা প্রিপারেশন নেবেন। বর্তমানে আমরা যতগুলো পরীক্ষা দেখেছি 16 থেকে 20তম গেটের সকলগুলো পরীক্ষা আপনাদের লিখিত পরীক্ষা হয়, অবশ্যই আপনি লিখিত পরীক্ষা প্রিপারেশন নেবেন। এছাড়াও বিগত সালে যে কোশ্চিন সেগুলো যদি আপনি একটু দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক কিছু এখান থেকে জানতে পারবেন বা বুঝতে পারবেন। সেক্ষেত্রে এখানে প্রথমে আপনাকে বিগত সালে একটি কোশ্চিন যদি আপনাদের দেখাই, সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে বাংলা পড়েছে, সন্ধি বিচ্ছেদ এক কথার প্রকাশ, তারপরে বাগধারা, এরপরে হচ্ছে আপনাদের সমাস, এরপরে দেখতে পাচ্ছেন ইংরেজি পড়েছে এখানে।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে শুরু করে আপনার ট্রান্সলেশন, তারপরে হচ্ছে আপনার অনেক ক্ষেত্রেই আপনাদের যে প্যারাগ্রাফ বা রচনা লিখতে হয় সে বা চিঠি, সেগুলো অনেক ক্ষেত্রে পড়ে থাকে। এরপর দেখতে পাচ্ছেন গণিত এবং গণিতের পরে দেখতে পাচ্ছেন আপনার সাধারণ জ্ঞান। এই ধরনের প্রশ্ন মূলত এই সকল পরীক্ষায় হয়ে থাকে। সো আপনারা যারা এটি দেখতে চান এই ট্রাইব্যুনালে, আপনারা অবশ্যই বিগত সালের কোশ্চেনগুলো দেখবেন এবং অনলাইনে ঘাটাঘাটি করবেন। এছাড়াও কিন্তু আপনি ইউটিউবে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন এই কোশ্চেনের উপরে, সেখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।